Welcome Bangla TechMitra. ভারতের ইলেকশন কমিশন ভারতবর্ষের সমস্ত ভোটারদের স্মার্ট ভোটার কার্ড অর্থাৎ PVC ভোটার কার্ড দেওয়ার কথা যে ঘোষণা করেছে, সেই PVC ভোটার কার্ড আপনারা কিভাবে ডাউনলোড করবেন তার স্টেপ বাই স্টেপ সমস্ত পদ্ধতি নিয়ে আজকে আলোচনা করব। তবে তার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর দেখুন এখানে টাইপ করবেন ecinet.eci.gov.in। ডিসক্রিপশনে অবশ্য এর লিঙ্ক দিয়ে দেওয়া হবে। তারপরে দেখুন এরকম একটি পেজ আসবে, এখানে দেখুন ভোটার সার্ভিসেস এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন আবার এরকম একটি ফর্ম আসবে, এখানে দেখুন ডাউনলোড ই ভোটার কার্ড। দেখুন আপনাদের আমি দুটি পদ্ধতির মাধ্যমে দেখাবো, অর্থাৎ ডেস্কটপে কিভাবে ডাউনলোড করবেন এবং মোবাইলের মাধ্যমে কিভাবে ডাউনলোড করবেন সেটাও দেখাবো আপনাদের। তো দেখুন এখানে Download ই ভোটার কার্ড এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন এরকম একটি পেজ আসবে। যদি আপনার লগ ইন করা না থাকে তাহলে আপনি অবশ্যই লগ ইন করে নেবেন। তারপরে দেখুন যখন এই পেজটি আসবে এখানে দেখুন দুটি অপশান রয়েছে, ইপিক নাম্বার বা ফর্ম রেফারেন্স নাম্বার, এবং তাহলে আপনি রেফারেন্স নাম্বার দিয়েও আপনি ডাউনলোড করতে পারবেন। তো দেখুন এখানে ফার্স্ট এন্টার ইপিক নাম্বার অর্থাৎ ভোটার আইডি নাম্বার এখানে দিবেন। ভোটার কার্ড এখানে টাইপ করার পর এখানে নিচের দিকে দেখুন সিলেক্ট স্টেট, এখানে ক্লিক করবেন, ড্রপ ডাউন লিস্ট পাবেন। ওয়েস্ট বেঙ্গলে যে অপশান রয়েছে লাস্টে এখানে ক্লিক করলাম। তারপরে দেখুন সার্চ অপশান রয়েছে, এই সার্চ অপশানে ক্লিক করে দেবেন। সার্চ অপশানে ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার ডিটেলস সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। তারপরে দেখুন নিচের দিকে দেখুন একটি অপশান রয়েছে, দেখুন OTP will be send to the register mobile number, অর্থাৎ মোবাইল নাম্বারে এখানে দেখুন একটি ওটিপি চলে যাবে। দেখুন লাস্ট দেখুন 4 ডিজিট এখানে দেখাবে। যদি আপনার ভোটার কার্ডের সাথে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু এখানে দেখাবে না। তাহলে সেক্ষেত্রে যদি লিঙ্ক না থাকে তাহলে আপনি ডাউনলোড করতে পারবেন না। তো সেক্ষেত্রে দেখুন আপনাকে ফর্ম 8 ফর্ম ফিল আপ করতে হবে এবং সেখানে আপনাকে মোবাইল নাম্বার অ্যাড করতে হবে। কিভাবে আপনি অ্যাড করবেন তার একটি ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। সেই ভিডিওটি দেখে আপনি নিজে থেকেই আপনি ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে নিতে পারবেন। তারপরে দেখুন সেন্ড ওটিপি এই যে অপশান রয়েছে এইখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এন্টার ওটিপি, এখানে ওটিপি টাইপ করব। ওটিপি টাইপ করার পর দেখুন ভেরিফাই যে এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিলাম। ভেরিফাই অপশানে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে ডাউনলোডেড ইপিক এখানে অপশান দেখুন অ্যাক্টিভ হয়ে গেছে। এখন দেখুন এখানে ক্লিক করে দিলাম ডাউনলোড অপশানে, সঙ্গে সঙ্গে দেখুন ডাউনলোড হয়ে গিয়েছে। এখন এখানে ক্লিক করলাম, দেখুন অটোমেটিকভাবে দেখুন এখন স্মার্ট কার্ড অর্থাৎ PVC ভোটার কার্ড দেখুন ক্রিয়েট হয়ে গেছে। তাহলে আপনি নিজে থেকেই আপনি PVC ভোটার কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। এবার আপনাদের দেখাবো মোবাইলের মাধ্যমে কিভাবে স্মার্ট ভোটার কার্ড বা PVC ভোটার কার্ড আপনি ডাউনলোড করবেন। দেখুন মোবাইল অ্যাপসটি আপনি ওপেন করবেন। ওপেন করার পর দেখুন এরকম একটি পেজ আসবে। এখানে দেখুন ডাউনলোড ই ভোটার কার্ড এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন এরকম একটি অপশান আসবে, এখানে একটি কার্ড নাম্বার দেখাবে। কার্ড নাম্বারটি ডিলিট করে দিয়ে আপনি যে নাম্বারে আপনি ডাউনলোড করতে চাইছেন যে ভোটার কার্ড, সেই ভোটার আইডি আপনি এখানে টাইপ করবেন। তারপরে দেখুন এখানে সিলেক্ট স্টেট রয়েছে, এখানে ক্লিক করবেন, ড্রপ ডাউন লিস্ট পাবেন। নিচের দিকে দেখুন ওয়েস্ট বেঙ্গল এই অপশানে চাপ দিবেন। তারপরে ফেচ ডিটেলস এই অপশানে চাপ দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন এর নিচে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। তারপরে প্রসেস এই অপশানে ক্লিক করবেন। তারপরে দেখুন সাথে সাথে একটি মোবাইলে ওটিপি চলে যাবে, এখানে ওটিপি নাম্বার টাইপ করবেন। ওটিপি দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড ডাউনলোড এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। যেমন সাথে সাথে ডাউনলোড হয়ে গেছে। দেখুন অটোমেটিকভাবে এবার দেখুন ডাউনলোড হয়ে গেছে স্মার্ট ভোটার কার্ড বা PVC ভোটার কার্ড। তো আশা করছি আপনি নিজে থেকেই PVC ভোটার কার্ড আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।